উনিশশো নব্বই টাকায় পাচ্ছেন স্যামসাং এর গুরু মিউজিক টু একদম ইনটেক ফোন ভাই, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় নিতে পারবেন আপনার Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন। এটার প্রাইস রাখতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। ছয় হাজার টাকা পাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি। আর পাঁচশো টাকা যদি বাড়ান আট জিবি র্যাম একশো আঠাশ জিবি পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন। স্যামসাং
তার আগে বলে দিই ভাইয়া, লাইক কমেন্ট শেয়ারকারীদের জন্য কিন্তু আজকে ভাই দুইটা বাটন ফোন রাখছে। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আলামিন ভাইয়ের পক্ষ থেকে অনেকদিন পর আসছে, দুইটা গুরু মিউজিক ফ্রি একদম।
ভাই
এটা ফোন কিনতে হবে না, খালি লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। কিন্তু বলেন বলেন বলেন।
তাহলে ভাই আপনি, আমি আসলে ভাই এটা প্রিপারেশন ছিলাম না, আমি আসলে আসলে বাটন ফোন না, আমার আজকে মনে ছিল আরিয়ান ভাইকে বলি না, আজকে আমি আইফোন গিফট করার একটা প্ল্যানিং, আইফোন গিফট, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আইফোন প্ল্যান ছিল। আচ্ছা
কিন্তু আমার একটা শর্ত, ছোট্ট একটা শর্ত আছে, যারা যারা আপনারা আমার ভিডিও দেখতেছেন তাহলে অবশ্যই ইউজবি ডট কম ইউটিউব চ্যানেলও আছে ভাইয়া, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন দুইজন, যারা যারা সাবস্ক্রাইব কমেন্ট করবেন, কমেন্টে আবার গঠনমূলক কমেন্ট করবেন, আপনারা সবাই কমেন্ট করবেন।
হ্যাঁ, এটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আপনাকে কথা দিলাম, যদি এই ভিডিওতে ভিডিও দশ হাজার লাগবে না, পাঁচ হাজার যদি সাবস্ক্রাইবার পায়, আপনি
আচ্ছা, সামনের ভিডিওতে আমরা আইফোন গিফট করব।
কথা দিলাম, মুখের জবান ইনশাআল্লাহ দিব, কথা দিব।
হ্যাঁ ইনশাআল্লাহ, সামনের ভিডিওতে
যান যদি পাঁচ হাজার সাবস্ক্রাইবার পাই আরিয়ান ভাই ভালো মানে আইফোন মোটামুটি আমার সাধ্যের মতো ফ্রেশ গিফট করে দেবো ভাই,
একটা ভালো মানের আইফোন আমরা গিফট করে দেবো। আচ্ছা, আর এই ভিডিওতে দুটো বাটন ফোন দিয়ে দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে।
উনিশশো নব্বই টাকায় পাচ্ছেন স্যামসাং এর গুরু মিউজিক টু একদম ইনটেক ফোন ভাই, মানে খোলা এই একবার ডিরেক্ট ইনটেক পাবেন আপনি, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আমাদের কাছে ফ্রি হোম ডেলিভারিতে ভাই। তারপর আপনাকে যদি আরো ফোন দেখাই, সেটা হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় নিতে পারবেন আপনার Oppo A three S republish device. First of all এগুলো রিপাবলিশ ডিভাইস, অনেক আগের মডেল, যেগুলো স্টক আউট হয়ে যাওয়ার কারণে কম প্রাইসে বাজারে মার্কেট ছাড়ছে। তবে ভাই কোম্পানি বডি ব্যাকশিল অনেক কিছু চেঞ্জ থাকে, অনেক সময় বডি আর ব্যাকশিল চেঞ্জ থাকে, আর স্টক লট পণ্য ভাই এগুলো ফোনগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাবেন আমাদের কাছ থেকে। যেগুলো দেখতেছেন ভাই এগুলো মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় পাচ্ছেন Oppo A three X, যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া। তারপর আপনারা যদি চান ভিভো ওয়াই নাইনটি ফাইভ পাচ্ছেন, অনেক ভাইরা চাচ্ছিল একটু পিছনে রেড কালার ফোন, বিভিন্ন কালার আছে, আপনি যেটা কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, এটার প্রাইস রাখতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া। আমাদের আগের প্রাইস ছিল সাড়ে সাত হাজার, আজকের অফার ভাই দুই হাজার টাকা কমাই দিচ্ছি ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ। তারপরে যদি আমরা আপনাকে দেখাই ভিভো ওয়াই ইলেভেন, যেটা আমরা নেক্সট আগে ভিডিওতে প্রাইস দিছিলাম আট হাজার টাকা করে প্রাইস দিছিলাম, বাট এই ভিডিওতে অফার দিচ্ছে মাত্র ছয় হাজার টাকা দিচ্ছি ভাইয়া ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া। ভাই প্রত্যেকটা প্রোডাক্ট হয়তো আমাদের অনেক সময় কল করে অনেক সময় আমাদের ব্যস্ততার কারণে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আমাদের স্ক্রিনে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের ইউজবি ডট কম আপনার ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে জয়েন নিতে পারবেন, ইউটিউব, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, আপনি যে কোনো জায়গা থেকে আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। কিন্তু অবশ্যই অর্ডার করতে গেলে আমাদের ওয়েবসাইট থেকে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আপনার অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি পাবেন। ছয় হাজার টাকা পাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপরে যদি দেখায় আপনাকে আর পাঁচশো টাকা যদি বাড়ান আট জিবি র্যাম একশো আঠাশ জিবি পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন আপনার ভিভো ওয়াই সতেরো ভাই। এগুলো ভাই র্যামটা অনেক সময় বুস্ট করা থাকে ভাই, ছয় জিবি টাকা আট জিবি বানায় ফেলে ভাই, একশো আট জিবি টাকা দুশো ছাপ্পান্ন জিবি বানায় ফেলে ভাই, যার কারণে আমরা আপনাকে ইউটিউবে লাইভে বলে দিচ্ছি ভাই। বাট ফোন ভালো, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, খুব ভালো চার্জ ব্যাকআপ পাবেন ভাই। যারা নর্মালি রাফ ইউজের জন্য ফোন খুঁজতেছে একদম কম প্রাইসে ভাই, তাদের জন্য আমরা এই রিপাবলিশটা সাজেস্ট করতেছি ভাই। তারপরে যদি আমি আপনাকে আরো কিছু ফোন দেখাই, সেটা হচ্ছে Oppo Reno two Z। এটাই ভেরিয়েন্টটা পাচ্ছেন, এটা ভেরিয়েন্ট পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই। এটা আপনার খুব ভালো একটা ফোন ভাই, আপনি যদি একবার চালান ভাই, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ ফ্যান হয়ে যাবেন ভাই রেনো টু জেড। এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন, মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন রেনো টু জেড। তারপর যদি আমি আপনাকে রিপাবলিশের মধ্যে আরো কিছু ডিভাইস দেখাই, যেমন হচ্ছে আপনার Oppo, কয়েকটি ফোনও দেখায় আপনাকে। এটা হচ্ছে উপরে গ্লাস চেঞ্জ হয়েছে ভাই, বাট ফোন ভালো। এটা আপনার, এটা মার্কেট প্রাইস তো ছিল আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা ফোন, আমরা রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা রাখতেছি ভাই এটা আপনার। তারপরে যদি আপনার কম প্রাইসে ফোন দেখাচ্ছি আপনাদের আমি, তারপর স্যামসাং এ একবার অথেন্টিক ডিভাইস ভাই, ছয় হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি ভাই, চার চৌষট্টি, যেটা মার্কেট প্রাইস অলমোস্ট প্রায় পঁচিশ হাজার টাকা, বাট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভাই আপনার। তারপরে যদি আমরা আপনাকে Oppo A fifty six five G phone নিতে চান কেউ আমাদের কাছ থেকে, Oppo A fifty six five G phone নিতে পারবেন, যেটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage. Market normally price কিনতে গেলে ষোলো সতেরো হাজার টাকা নিতে হবে, বাট আমাদের কাছে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন Oppo A fifty six five G আপনার। শুধু এই না, আমাদের কাছে আরো অনেক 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 রিপাবলিশ প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে Oppo A seventy nine, যেগুলো এই মুহূর্তে আমাদের ভাই ফোনের একেবারে পুরো বাজার বসে গেছে ভাই, যার কারণে আপনাকে দেখেন ফোন খুঁজে পাইতেছি না। অনেক ফোন আছে, যেমন হচ্ছে আপনার Xiaomi Redmi Note eight আছে আমাদের কাছ থেকে। Redmi Note eight হচ্ছে এটা আপনার, এটার ভেরিয়েন্টটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় জিবি আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ বা এখন ইনটেক পলি খুলেন, যেটা নর্মালি কিনতে গেলে বিশ বাইশ হাজার টাকা মার্কেটে ছিল, যেহেতু রিপাবলিশ ডিভাইস ফার্স্টে বলছি, রিপাবলিশ হিসেবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আমাদের কাছে Xiaomi Redmi Note eight। যদি কেউ আমাদের কাছ থেকে Note eight Pro খোঁজেন, আপনারা যারা যারা Note eight Pro খোঁজেন, আমাদের কাছে Xiaomi Redmi Note eight Pro আছে, আপনি চাইলে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা Note eight Pro নিতে পারবেন ভাই আপনার। শুধু এই না, কেউ যদি আপনার Vivo S one Pro phone খোঁজেন, যেটা আমাদের ওয়েবসাইট স্টিল now এগারো হাজার টাকা প্রাইস দেওয়া আছে, আজকে যারা যারা আমার ভিডিও দেখতেছেন ওয়েবসাইটে দেখেন আমি প্রাইস কমায় দিব, মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন। যার দশ হাজার দশ হাজার টাকা Vivo S one Pro, তারপর ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, অরিজিনালি আট জিবি র্যাম আছে, একশো আট জিবি স্টোরেজ আছে ভাই। তারপরে যদি কেউ নিতে চান আমাদের কাছে Oppo A ninety three আছে, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, five G device, এটা যদি কেউ নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। এটা প্রাইস রাখতেছে আজকের অফার প্রাইস দাম দশ হাজার পাঁচশো টাকা ভাই। যারা যারা নিতে চান দেরি করবেন না, এখনই ওয়েবসাইটে অর্ডার করে ফেলেন, যতক্ষণ আমাদের কাছে স্টক আছে ইনশাআল্লাহ আমরা আপনাকে দিতে পারবো ভাইয়া। তারপর যদি আমি আপনাকে আরো কিছু ফোন দেখাই কম কম বাজেটের মধ্যে, যেমন ধরেন আপনার Oppo, মানে এক কথা রিপাবলিক যেগুলো যেগুলো ডিভাইস আছে ভাই, আমাদের কাছে আসলে অনেক ডিভাইস আছে ভাই, কালারগুলো যেগুলো চান নিতে পারবেন, সমস্যা নেই ভাই। ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, আর সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কথা দিলাম ভাই প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস গিফট দিব। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক, ইউটিউব, টিকটকে লাইক কমেন্ট ফলো করবেন, গঠনমূলক কমেন্ট করুন, প্রত্যেকটা ফোনের সাথে স্পেশাল গিফট দেবো ভাই আপনাদের, কথা দিলাম ভাই। এই ছিল আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার শপে আসবেন। আমার শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের Sena Shopping Complex-এর পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে ই একষট্টি, used B D dot com ভাই। আর আসলে তো অবশ্যই আমার ছবি দেখতে পারবেন ভাই। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।